নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মকর রাশির দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে, বিয়ে, স্বাস্থ্য, পেশা কেমন যাবে তাদের, দেখে নিন ভিডিওতে। এবছর গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যাচ্ছে যে দীর্ঘদিনের কোনো আশা পূরণের সুযোগ আসবে। পারিবারিক ব্যাপারে আশানুরূপ সুফল আশা করা যায়। কোনো প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে উন্নতি ও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা দেখা যায়। পারিবারিক ক্ষেত্রে বাধা এলেও নিজের বুদ্ধি দ্বারা সহজেই তা দূর করতে সমর্থন হবেন। আত্মীয়দের সঙ্গে মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার উন্নতিতে আত্মীয়রা বাধা দিতে পারেন। পিতামাতার স্বাস্থ্যের ব্যাপারে মাঝে মাঝে উদ্বিগ্ন সম্ভাবনা দেখা যায়। শিক্ষার ক্ষেত্রে মোটামুটি সুফল লাভের সম্ভাবনা আছে। উচ্চশিক্ষায় যথেষ্ট উন্নতির সুযোগ আসবে। বিদেশের উচ্চশিক্ষায় সফলতা অর্জন করতে পারবে। যারা গবেষণার সঙ্গে যুক্ত তারা আশানুরূপ সুফল পেতে পারেন। দাম্পত্য জীবনে মাঝে মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, তবে তা সাময়িক। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যায়। প্রণয়নমূলক বিবাহের সম্ভাবনা রয়েছে। এবছর দুই হাজার পঁচিশ সালে সন্তানদের জন্য সুখবৃদ্ধি হতে পারে। সন্তানদের আশানুরূপ উন্নতির সম্ভাবনা দেখা যায়। এবছর ভ্রমণের সুযোগ আসবে, এমনকি বিদেশ ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। দুই হাজার পঁচিশ সালে মকর রাশির স্বাস্থ্যের ব্যাপারে মিশ্র ফল লাভের সম্ভাবনা দেখা যায়। চলাফেরার সতর্কতা অবলম্বন করতে হবে। একাধিকবার চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। শয্যাশায়ী ও অস্ত্রোপচারের সম্ভাবনা দেখা দিতে পারে। পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মাথা বুক রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। রক্তচাপ সংক্রান্ত রোগ সৃষ্টি হতে পারে। এবছর আর্থিক ক্ষেত্রে মাঝে মাঝে সুফল লাভ হতে পারে। অতিরিক্ত অর্থ আদায়ের সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তবে মাঝে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক লেনদেনের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে মকর রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সালে। পুরনো পাওনা আদায় হতে পারে। এবছর সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মাঝে মধ্যে আত্মীয়দের সঙ্গে সম্পত্তির ব্যাপারে বিরোধের সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পুরাতন সম্পত্তি সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে। এবছর চাকরির ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরি প্রার্থীদের আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। একাধিকবার ব্যবসায় পরিবর্তনের লাভে সম্ভাবনা দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসার সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। নতুন ব্যবসার বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার দেখে নেওয়া যাক সম্পত্তি সংক্রান্ত বিষয় মকর রাশির।
এবছর দুই হাজার পঁচিশ সাল আর্থিক ব্যাপারে খুব ভালো যোগাযোগ আসতে পারে, ব্যবসায় উন্নতি লাভের যোগ রয়েছে। সারা বছর অর্থ নিয়ে কোনো অসুবিধা হবে না আশা করা যায় মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির পরিবার সংক্রান্ত বিষয়, দাম্পত্য জীবন খুব ভালো কাটবে এবং পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। দুই হাজার পঁচিশ সালে কোনো সামান্য বিবাদ বহু দূরে যেতে পারে। সম্পর্ক বিষয়ে অনেকটা ভালো সময় কাটাতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। এখন দেখে নেওয়া যাক মকর রাশির সম্পর্ক সংক্রান্ত বিষয়। দুই হাজার পঁচিশ সালে কোনো নতুন সম্পর্ক থেকে অশান্তি বৃদ্ধির যোগ রয়েছে। আপনারা নতুন সম্পর্কে যাবেন না, পুরনো সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকবে। প্রেমের ব্যাপারে চিন্তা ভাবনা করে এগোনো দরকার, না চিন্তা করে মকর রাশির জাতক জাতিকারা নতুন প্রেমের সঙ্গে জড়াবেন না। দুই হাজার পঁচিশ সাল মকর রাশির পেশা সংক্রান্ত বিষয়। এই বছর জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে, চাকরিতে উন্নতির যোগ রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে এই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালে মকর রাশির শুভ সংখ্যা হবে নিরানব্বই, শুভ দিক হবে পূর্ব। আপনারা পূর্ব দিকে ভ্রমণ যাত্রা করবেন, তাহলে শুভ ফল পাবেন। এবং দুই হাজার পঁচিশ সালে শুভ রত্ন হবে মকর রাশির জন্য নীলা এবং শুভ রং হবে নীল। আপনারা নীল রঙের বস্ত্র পরিধান করবেন, নীল রঙের জামা কাপড় পরিধান করলে মকর রাশির জাতক জাতিকারা সুফল লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।